আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নগুলি রয়েছে, এই class এ আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো এই অধ্যায়ের অনুশীলনে আসলে সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে দেখতে পারবে যে তোমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? তো চলো আমরা পর্যায়ক্রমে 1, 2, 3, 4 প্রশ্ন চারটির উত্তর দেখে ফেলি। এরপর আমরা বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে নেব। 1 নম্বর প্রশ্ন তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের বলা হচ্ছে যে হরমোনের প্রয়োজনীয়তা আলোচনা করো। উত্তর, যে রাসায়নিক বস্তুটি কোষে উৎপন্ন হয়ে উৎপত্তিস্থল থেকে বাহির হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে তাই হরমোন। উদ্ভিদ বা প্রাণীতে হরমোন খুব গুরুত্বপূর্ণ উপাদান। উদ্ভিদের বৃদ্ধি, অঙ্কুরোদগম, ফল ধরা, ফুল ধরা কার্যক্ষমতা অনেক বৈশিষ্ট্য হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রাণীদের ক্ষেত্রে বৃদ্ধি, প্রজনন, জৈবিক কার্যাবলী সম্পাদনে হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে অক্সিন ও জিব্বেরেলিনের কাজ উল্লেখ করো। তো উত্তরটি দেখো, অক্সিনের কাজ 1, অক্সিন প্রয়োগে শাখা কলমে মূল গজায়। 2, অক্সিন ফলের অকালে ঝরে পড়া রোধ করে। জিব্বেরেলিনের কাজ 1, জিব্বেরেলিনের প্রভাবে উদ্ভিদের পর্ব মধ্যগুলোর দৈর্ঘ্য বৃদ্ধি পায়। 2, জিব্বেরেলিন বীজের সুপ্ত অবস্থা কাটাতে সাহায্য করে। এরপর 3 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, স্নায়ুর ভিতর দিয়ে যে সংবাদ বা অনুভূতি প্রবাহিত হয় তাকে স্নায়ু ত্বরণ বলে। প্রতিবর্ত ক্রিয়া ঘটে স্নায়ু ত্বরণার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে। হাতের উপর মশা বসলে স্নায়ুর গ্রাহক প্রান্তের উদ্দীপক হলো মশা। এর উপস্থিতিতে অনুভব করার সঙ্গে সঙ্গে কোষ প্রান্তের সাড়া জাগে। আমরা মশাটিকে তাড়িয়ে দিই অথবা মেরে ফেলি। এ সকল ক্রিয়া যেন অজ্ঞাতসারে আপনা আপনি হয়ে থাকে। এরূপ যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা চালিত হয় না, তাকে প্রতিবর্ত ক্রিয়া বলে। প্রতিটি প্রতিবর্ত চক্রের 5টি অংশ থাকে। 1, গ্রাহক অঙ্গ, 2, অনুভূতি বাহী স্নায়ু, 3, প্রতিবর্ত কেন্দ্র, 4, অজ্ঞাবাহী স্নায়ু এবং 5, সাড়ার অঙ্গ। প্রতিবর্ত ক্রিয়া একটি সমন্বিত কার্যক্রম। এর এই 5টি অংশের যে কোনো একটির অভাবে কাজটি সঠিকভাবে হতে পারে না। 4 নম্বর, বৃক্কের কাজ বর্ণনা করো। বৃক্কের সাহায্যে পরিশোধিত হয়ে শতকরা 80% নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ দেহ থেকে নিষ্কাশিত হয়। এটি প্রধান রেচন অঙ্গ। এর ভিতর রক্ত থেকে ক্ষতিকর পদার্থসমূহ হেঁকে শরীরের বাইরে মূত্র হিসেবে চলে যায়, ফলে দেহ সুস্থ থাকে।
আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের অনুশীলনে চলে যাও, দেখো তোমাদেরকে কিন্তু এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? তো 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার ফ্লোরিজেন। 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে নাইট্রোজেন ঘটিত বজ্র নিষ্কাশনে মানবদেহের কোন অঙ্গটি প্রধান ভূমিকা রাখে? উত্তরটি হবে ক নাম্বার বৃক্ষ। এরপর দেখো তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে এবং এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো অনুচ্ছেদে বলা হচ্ছে ফারিহার কক্ষে জানালার কাছে টবের মধ্যে লাগানো ম্যানিপ্লান্ট গাছটি দ্রুত বৃদ্ধি পাওয়ায় এর লতাগুলো জানালার দিকে অগ্রসর হতে থাকে। ফারিয়া হাত দিয়ে এগুলোকে কক্ষের ভিতর দিকে এনে দিলেও এরা আবার জানালার দিকেই ধাবিত হয়। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে ফারিয়ার গাছটি কী কারণে জানালার দিকে ধাবিত হয়? উত্তরটা হবে 3-এর ক নাম্বার বাতাস। এরপর 4 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে ফারিহার ম্যানিপ্লান্ট গাছটির বৃদ্ধিতে সাহায্য করে নিচের কোনটি? এখানে উত্তরটি তোমাদেরকে ভুল দেওয়া হয়েছে। এখানে উত্তরটি হবে কিন্তু এই যে 1 এবং 2, অর্থাৎ জিব্বোরেলিন এবং অক্সিন। এই ছিল এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি। এরপর চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। সৃজনশীল প্রশ্ন আমরা কিন্তু এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, তাই না? এই উদ্দীপক থেকে কিন্তু গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচার্টের উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো এখানে 2 নং না, এখানে 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর হবে, তোমরা একটু ঠিক করে নিও। আচ্ছা, তো দেখো ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি যে হরমোন কি? উত্তরটি দেখো, যে জৈব রাসায়নিক পদার্থ জীবকোষে উৎপন্ন হয়ে এর উৎপত্তিস্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং পরিশেষে নিজে অপরিবর্তিত থাকে তাই হরমোন। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্ভিদে অক্সিনের ভূমিকা ব্যাখ্যা করো। উত্তর, অক্সিন হলো উদ্ভিদের বৃদ্ধি সহায়ক একটি হরমোন। এটি শাখা কলমে মূল গজাতে ও ফলের অকালে ঝরে পড়া রোধে সহায়তা করে। এছাড়া এটি বীজের অঙ্কুরোদগমের জন্য আগাছা দমনেও ব্যবহার করা হয় এবং এর প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে চিত্রের কোষটি হলো স্নায়ু কোষ বা নিউরন। এটি গুরু মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফায়ারে অবস্থিত। মানব মস্তিষ্কে সেরিব্রাল হেমিস্ফায়ার অধিকতর উন্নত ও সুগঠিত। এটি ডান ও বাম খণ্ডে বিভক্ত। এরা হলো যথাক্রমে ডান ও বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। এই দুই খণ্ডে ঘনিষ্ঠভাবে স্নায়ুতন্ত্র দ্বারা সংযুক্ত। গুরু মস্তিষ্কে ধূসর বর্ণের পদার্থের কয়েকটি স্তরে বিশেষ আকারে স্নায়ুকোষ দেখা যায়। এই স্নায়ুকোষগুলো গরু মস্তিষ্কের বিভিন্ন অংশে গুচ্ছ বেঁধে স্নায়ু কেন্দ্রের সৃষ্টি করে। এগুলো বিশেষ বিশেষ কর্মকেন্দ্র হিসেবে কাজ করে। দর্শন, শ্রাবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালনার ক্ষেত্রে কেন্দ্রগুলো গুরু মস্তিষ্কে অবস্থিত। আর এসব ক্রিয়াগুলোর উদ্দীপনা গ্রহণ ও সঠিক প্রতিবেদন সৃষ্টিতে স্নায়ুকোষ গুরু মস্তিষ্ককে সহায়তা প্রদান করে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মানবদেহে উদ্দীপনা পরিবহনে উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো।
উত্তরটি দেখো। উত্তর, উদ্দীপনা পরিবহনে উদ্দীপকের কোষ তথা স্নায়ু কোষ বা নিউরনের গুরুত্ব অপরিসীম। নিউরন স্নায়ু সন্ধি গঠনের মাধ্যমে মানবদেহের বিভিন্ন অংশের উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে পরিবহন করে নিয়ে যায়। মস্তিষ্ক তখন সে অনুযায়ী প্রতিবেদন সৃষ্টি করে জানিয়ে দেয় দেহের কোন স্থানে কী হয়েছে। মানবদেহের ভিতরের ও বাহিরের পরিবেশের সাথে সংযোগ রক্ষা করতে মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণে, চিন্তা চেতনায় ও বিভিন্ন কাজে নির্দেশ দিতে প্রয়োজনীয় উদ্দীপনা নিউরন তথা স্নায়ুকোষের মাধ্যমে পরিবাহিত হয়। যদি চিত্রের কোষটি ক্ষতিগ্রস্ত হয় তবে মানবদেহের যে অংশ অচল হয়ে যায়। স্নায়ুকোষ সক্রিয় থাকার জন্যই মানবদেহ সঠিকভাবে জ্ঞান, বুদ্ধি, বিবেক, স্মৃতি সংরক্ষণ প্রভৃতি কাজগুলো করতে পারে। বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ ও তাদের মধ্যে সমন্বয় সাধন করে স্নায়ুকোষ মানবদেহকে কর্মক্ষম ও সচল রাখে। সুতরাং মানবদেহের উদ্দীপনা গ্রহণ, প্রতিবেদন সৃষ্টি ও তা বাস্তবায়ন করার ক্ষেত্রে স্নায়ুকোষের গুরুত্ব অপরিসীম। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু দেখে ফেলি। চলো দেখো, তোমাদেরকে উদ্দীপকে বলা হচ্ছে যে জাহিদ খুব মনোযোগ দিয়ে স্নায়ুতন্ত্রের গঠনের একক এঁকেছিল, আঁকছিল। এমন সময় পেছন থেকে তার বোন জারিয়া পিঠে খোঁচা দিল। জাহিদ পিছনে না তাকিয়ে তৎক্ষণাৎ জারিয়ার হাত ধরে ফেলল। জাহিদ তখন জারিয়াকে বলল যে তার হাত ধরতে পারার সাথে তার অঙ্কনের বিষয়ের সম্পর্ক রয়েছে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নজাতির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? উত্তর, মানবদেহের প্রধান রেচন অঙ্গ বৃত্ত। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ট্রাফিক চলন বলতে কি বোঝায়? তো উত্তরটি দেখো, বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপক উদ্ভিদ দেহে উদ্দীপনা সৃষ্টির মাধ্যমে উদ্ভিদে যে চলন ও বৃদ্ধি সংঘটিত হয় সেসব চলনকে ট্রাফিক চলন বলে। জীবের ন্যায় উদ্ভিদেও অনুভূতি ক্ষমতা সম্পন্ন। উদ্ভিদকে আঘাত করলে বা স্পর্শ করলে উদ্ভিদে অনুভূতি সৃষ্টি হয়। বহি উদ্দীপক আলো, ভূমি ও পানি ইত্যাদির প্রভাবে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের চলন ঘটে থাকে, যেমন আলোর প্রভাবের কাণ্ডের আলোর দিকে বেঁকে যায়। এরপর গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমাদেরকে যে অপু যা আঁকছিল তার বর্ণনা করো। অপু স্নায়ুতন্ত্রের গঠনের একক আঁকছিল। স্নায়ুতন্ত্রের গাঠনিক একক হলো স্নায়ু কোষ বা নিউরন। একটি নিউরন প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, যথা এক কোষদেহ এবং দুই হচ্ছে প্রলম্বিত অংশ। কোষদেহ নিউরনের প্রধান অংশ। কোষদেহ কোষ আবরণী, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস দ্বারা গঠিত। কোষদেহ বিভিন্ন আকৃতির হয়, যেমন গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার। এই কোষে সেন্ট্রিওল থাকে না। প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশ আবার দুই প্রকার, যথা একজন এবং ডেনড্রন। এরপর দেখো একজন। তো একজন সম্বন্ধে এখানে বলা হচ্ছে যে একজন কোষদেহ থেকে উৎপন্ন লম্বা সুতার মতো অংশ সাধারণত একটি নিউরনে একটি মাত্র একজন থাকে। ডেনড্রন কোষদেহের চারদিকে থেকে উৎপন্ন শাখা প্রশাখাগুলোকে ডেনড্রন বলে। একটি স্নায়ুকোষের একজন অন্য একটি স্নায়ুকোষের ডেনড্রনের মিলিত হওয়ার স্থানকে সিনাপস বলে, তাই না?
এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কান্তার হাত ধরতে পারার সাথে অপুর দেহের স্নায়বিক প্রক্রিয়াটি কিভাবে জড়িত বিশ্লেষণ করা। উত্তর, উদ্দীপকে উল্লেখিত ঘটনাটি মূলত প্রতিবর্ত ক্রিয়া দ্বারা সম্পন্ন হয়। প্রতিবর্ত ক্রিয়া ঘটে স্নায়ুর তাড়নার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে। আয়নাতে আলো ফেলার সাথে সাথে যেমন আলো প্রতিফলিত হয়, প্রতিবর্ত ক্রিয়াও কিছুটা তেমনই। অপুর পিঠে কানটা খোঁচা দেওয়ার সাথে সাথে অপুর শরীরের অনুভূতি স্নায়ুতন্ত্র খোঁচার উদ্দীপনা গ্রহণ করে। এই উদ্দীপনা অনুভূতিবাহী স্নায়ুতন্ত্রের মাধ্যমে মেরু রজ্জুতে পৌঁছে। এই ঘটনাটি মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে সম্পূর্ণভাবে মেরুরজ্জু দ্বারা নিয়ন্ত্রিত হয়। ওই একই তাড়না অনুভূতিবাহী স্নায়ুকোষ থেকে আজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়। স্নায়ুতাড়না আজ্ঞাবাহী কোষে পৌঁছানো মাত্র পেশিতে প্রেরণ করে। এ পেশি হচ্ছে ঐশিক পেশি, যা কিনা অপুর হাত নির্দেশ পাওয়া মাত্রই অপুর হাত তার পিঠে যেখানে খোঁচা লাগে সেখানে পৌঁছে যায়। ফলে অপু তৎক্ষণাৎ কান্তার হাত ধরে ফেলতে পারে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এর পরের class এ আমরা তোমাদেরকে এখানে নিজেরা করো যে দুটি কাজ দিয়েছে এটির উত্তর আমরা করে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।